বন্ধুরা, এই দেখুন আমি ট্রেনে চেপে গেছি। এবার আমার গন্তব্যস্থলে চন্দননগর। এই ট্রেনে দেখুন কি সুন্দর সেলফি নিচ্ছি আর ঘুরছি ট্রেনে। চন্দননগর পৌঁছে গেলাম। এই আসা মাত্র চন্দননগরের স্টেশনে সেলফি নিলাম, যেটা আমার প্রতিদিনের কাজ, মানে প্রতিদিনের কাজ নয়, যখনই যেখানে যাই সেখানে স্টেশনে ছবি তুলি। আর একটু হেঁটেই পৌঁছে গেলাম চার্চে। চার্চের সামনেই আছে স্ট্যান্ড, chandannagar stand যেটা বলে, সেখানে এগিয়ে গেলাম। বলছে সামনেই তো চলে এসেছেন চন্দননগর স্ট্যান্ড। যেহেতু আমি প্রথমবার, তো একটু নার্ভাস ছিলাম। এর আগেও এসেছি ছোটোবেলায়, কোনো দিন বুঝতে পারিনি যে এটাই চন্দননগর স্ট্যান্ড। তো আমি jalashree নাম শুনেছি, তো এখানেই সব এখানেই থাকে চন্দননগর স্ট্যান্ড। এই দেখুন, এটা হচ্ছে মেন জায়গা। এখানে অনেকের স্মৃতি জড়িয়ে আছে। হ্যাঁ, অনেক ব্লগ দেখেছি, Travel vlog. তো চন্দননগর স্ট্যান্ড চলে এসছে। চন্দননগর স্ট্যান্ডের সামনে বিবেকানন্দ মন্দিরটা আছে, আপনারা দেখতে পাবেন প্রথমে এসে। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো ময়লা আবর্জনা নাই। আর গঙ্গা নদীর তীরে চলে এলাম এবং এখানে অনেকে স্নান করছে, বিশেষ করে যারা পুজো পার্বণ করে তারা বেশি স্নান করছে এখানে দেখতে পাচ্ছি। তো এর আগে আমি ছোটোবেলায় একবার এসেছিলাম, মনে নেই। এটা মনে হয় আমার দ্বিতীয়বার এসেছি গঙ্গা নদীর এই পাড়ে চন্দননগরে। এবার দেখবেন এখানে একটা ছেলে স্নান করবে ঝাঁপ মেরে, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, টিং করে ঝাঁপ মেরে দিল, সাঁতার কাটবে এবার। আমার এই সিনটা খুব ভালো লাগে যখন ঝাঁপ মেরে সাঁতার কাটে। আমার ছোটোবেলাকার অনেক স্মৃতি মনে পড়ে যায়। যেহেতু আমি গ্রামের ছেলে না, তো গ্রামের ছেলেরা সাঁতারু খুব হয় এবং আমরা পুকুরে সাঁতার দিয়েছি, তবে এই নদীতে বা গঙ্গা নদীতে কোনো দিন সাঁতার দিইনি। তো এই সিনটা দেখে একটু মনের তাজা হয়ে গেল, মনের তো মনের স্মৃতিটা একটু তাজা হয়ে গেল। তো jalashree দেখতে পাচ্ছি। jalashree আমি অনেকবার ভিডিওতে দেখেছি ইউটিউবে, আজকে প্রথমবার দেখলাম jalashree, যদিও আমি ভিতরে যাইনি জলশ্রীতে। আর এদিকে দেখুন বোট রয়েছে। এই বোট বোটে অনেক দিন চাপিনি, অনেক দিন হলো চাপিনি, সেই ছোটোবেলায় চেপেছি, এখনও চাপার ইচ্ছা আছে। তো পরে কোনো একদিন বোটে চাপবো। আর এই জলশ্রীর জন্য আলাদা একটা ব্লগ করব। জলশ্রী রেস্টুরেন্টে আমি খেতে আসবো একদিন, আলাদাভাবে ব্লগ করবো। যেহেতু আমার কাছে সময় ছিল না, তাড়াহুড়োতে ব্লগ করছি। তো আমি আপনাদের কথা দিচ্ছি যে একদিন চন্দননগর আবার একদিন আসবো ভিডিও করতে এবং jalashree নিয়ে আলাদা প্রপার ভিডিও করবো। এই দেখুন আকাশের সিনটা, এই দেখুন jalashree, এই জলশ্রীতে আমি ভিডিও বানাবো। তো jalashree দূর থেকে আমি ভিডিও করলাম, কারণ আমি অত সময় ছিল না, রাস্তাঘাটে পেরোচ্ছিলাম।
প্রথমবার এলাম ঘাটে, তো আপনাকে দেখালাম চন্দননগরের দৃশ্য এবং চন্দননগর স্ট্যান্ডের দৃশ্যগুলো এক একের পর এক তুলে ধরলাম। তার ছোটোবেলায় একবার এসেছিলাম হয়তো, মনে নেই, তবে এটা আমার মনে হয় দ্বিতীয়বার এসেছি। আর তখন তো ব্লগ ছিল না, সেই জন্য ব্লগ করতে পারিনি, এই প্রথমবার ব্লগ করছি। চন্দননগরে আমি এইবার দ্বিতীয়বার এলাম ব্লগ করতে। এমনি তিন চারবার আসা হয়ে গেছে, জগদ্ধাত্রী পুজোতে একবার এসেছিলাম, আর দ্বিতীয়বার এবার এলাম। তো এর পার্থক্য একটাই যে আমি এবারে ঘাটে এলাম এবং ঘাটে এসে ভালো লাগলো। অনেকেই আড্ডা মারে এসে, স্কুলের ছাত্রছাত্রীরা বেশি থাকে স্কুল কলেজে, আর বাকিরা বয়স্ক লোক দু চারজনকে দেখলাম। তো অনেকে গঙ্গা ঘাটে পুজো দেওয়ার জন্য আসে। আর আমি এটা ভাবতে পারিনি জলশ্রীটা দেখতে পাবো, তো লাকিলিভাবে আমি jalashree দেখতে পেলাম। আমি অনেক ভিডিওতে দেখেছি jalashree, অনেক ইউটিউবে অনেক চ্যানেলে ভিডিও দেখি জলশ্রী রেস্টুরেন্টটা। তো এই তো এই প্রথমবার দেখলাম নিজের চোখে, এমনি ভিডিওতে অনেকবার দেখেছি। তো ভালো লাগলো ঘুরে। আর আমি ঠিক মতন ব্লগটা করতে পারছি না, কারণ সময় অভাব আছে। আর একদিন যদি আমি সময় পাই তো jalashree নিয়ে আলাদাভাবে ব্লগ করব। তো আপনাদের মতামত কি কমেন্ট বক্সে লিখে জানান। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করুন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন। Bindass SAIKAT আপনাদের জন্য এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাবে, আর নতুন ভিডিও দেখতে পাবে।